জঙ্গিপুর পৌরসভার পুরপিতা মফিজুল ইসলামের 20 নম্বর ওয়ার্ডের রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে বছর খানেকের উপর ধরে। 18 এবং 20 নম্বর ওয়ার্ডের এই রাস্তা সংস্কারের দাবিতে ইতিমধ্যে একাধিকবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছেন আম জনতা। কিন্তু পুরপিতার কথার ফুলঝুরি থাকলেও রাস্তা থেকে গেছে বেহাল অবস্থাতেই। অন্যদিকে এই পুরসভার একাধিক ওয়ার্ডে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে অথবা শেষ হয়েছে। পুরসভার এমনই 12 নম্বর ওয়ার্ডের রাস্তা সংস্কার নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। বিধায়কের বক্তব্য, রাস্তা শিডিউল মেনে করা হয়নি। রাস্তা খুঁড়ে বিধায়কের পর্যবেক্ষণ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা সংস্কার করা হয়েছে। বিধায়কের এমন পদক্ষেপে আড়াআড়িভাবে বিভক্ত হয়ে গেছে পুরসভার পুর নাগরিকদের একাংশ বলে খবর পাওয়া গেছে। অনেকেরই বক্তব্য, পুরসভা একটি স্বায়ত্তশাসিত সংস্থা, কোনো দুর্নীতি হলে তার তদন্ত মহকুমা শাসক বা পুর কর্তৃপক্ষ করতেই পারেন। এমনকি বিধায়ক, সাংসদ থেকে যে কোনো নাগরিক বিষয়টি লিখিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতেই পারেন। বেশ কিছু পুর নাগরিকদের বক্তব্য, রাস্তা শিডিউল মেনে করা হয়েছে কিনা সেটা পরীক্ষা এবং তদন্ত করে দেখার জন্য রয়েছেন পুরসভার ইঞ্জিনিয়াররা। তারাই ভালো বলতে পারবেন কাজের মান সঠিক আছে কিনা। অনেকেরই বক্তব্য, একেতে টাকার অভাব দেখিয়ে পুরসভার কাজ কার্যত বন্ধ রয়েছে। যে রাস্তা হচ্ছে সেটা কোনো রকম কারণে মনঃপূত না হলেই খুঁড়ে দেওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে নাগরিকদের মধ্যে। এ প্রসঙ্গে 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা উপ পুরপিতা সন্তোষ চৌধুরীর প্রতিক্রিয়া, আমার ওয়ার্ডে এই রাস্তা নির্মাণে কোনো ফাঁকি রয়েছে বলে মনে হয় না। উপপুরপিতার বক্তব্য, এরপরেও যদি রাস্তা নির্মাণে কোনো দুর্নীতি হয়ে থাকে সেটা পুরসভার ইঞ্জিনিয়াররা পরীক্ষা না করে রিপোর্ট জমা না পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসা যায় না।
না, আমাকে পৌরসভা থেকে কিছু জানানো হয়নি। এবার উনি এসছেন, এসে দেখেছেন, দেখে উনি নিম্নমানের অভিযোগ করেছেন। সেটা আমি ভাইস চেয়ারম্যান হিসেবে আমাদের পৌরসভা আধিকারিককে সঙ্গে নিয়ে ওই জায়গায় আবার আমি ইনকোয়ারি করাবো। এমনকি ইনকোয়ারি করিয়ে দেখব কাজ কতটা ইয়ে হয়েছে। আমাদের পৌরসভার এক্সিকিউটিভ অফিসার থাকবেন, আমাদের ফাইন্যান্স অফিসার থাকবেন, আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়াররা আছে, ওনারা সবাই থাকবেন, থেকে ওনারা দাঁড়িয়ে থেকে দেখবেন। দেখে যদি কাজ সঠিক না হয় আবার পুনরায় তুলে কিন্তু কাজ করানো হবে। এটা যেই ওয়ার্ডেই হোক, সে আমার ওয়ার্ড হোক, চাহে চেয়ারম্যানের ওয়ার্ড হোক কি আরও অন্যান্য কাউন্সিলর ওয়ার্ড, যেই ওয়ার্ড হোক, যেই ওয়ার্ডের অভিযোগ আমাদের পৌরসভায় কিংবা আমার কাছে যদি পড়ে, আমার এন্ড থেকে তদন্ত করা হবে, কাউকে রেহাত করা হবে না। আমার ওয়ার্ডের হলেও কোনো কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার রেহাত করা হবে না, সেটা তদন্ত করা হবে।
রাস্তা তো প্রায় মাসখানেকের মধ্যেই তৈরি করা হয়েছে, তার মধ্যে আবার খোঁড়াখুঁড়ি।
এটা
না, উনি বিধায়ক আছেন, উনি বিধায়ক হিসেবে উনি দেখেছেন, ওনাকে কেউ হয়তো বলেছে রাস্তার মান খারাপ আছে, উনি দেখেছেন। এবার উনি দেখেছেন, আমাদেরও মিডিয়া মারফতে জানতে পেরেছি, আমাদের পৌরসভা আধিকারিকরা দেখবে, দেখে মান খারাপ হয়ে তাহলে উপযুক্ত অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, স্টেপ নেওয়া হবে যারা কাজ খারাপ করেছে। এই ওয়ার্ড বলে না, ও 21টা ওয়ার্ডের মধ্যে যে কোনো ওয়ার্ডে আমাদের পৌরসভায় পড়ুক, আমার কাছে পড়ুক, চেয়ারম্যান সাহেবের কাছে পড়ুক কি বিধায়ক কাছে পড়ুক, যার কাছেই কমপ্লেন পড়বে তারা নিজের নিজের এন্ড থেকে পুরো তদন্ত করবে। আমার কাছেও কালকে দুটো ওয়ার্ড থেকে কমপ্লেন পড়েছে, সেটাও ভিজিট হবে, সেটা আমি ভিজিট করব। যারা সঠিক কাজ না হয় আর কড়াকড়ি ব্যবস্থা না হয় পৌরসভার পক্ষ থেকে, কেউ রেহাত পাবে না।
আপনার নাম?